পশ্চিমবঙ্গ মিনিমাম ওয়েজ অ্যাডভাইসারি বোর্ডের নতুন চেয়ারম্যান হলেন শিলিগুড়ির মেয়র গৌতম দেব। বৃহস্পতিবার একটি বিজ্ঞপ্তির মধ্য দিয়ে রাজ্য শ্রম দপ্তরের পক্ষ থেকে এমনটাই জানানো হয়। জানা গিয়েছে, শ্রমিকদের ন্যূনতম মজুরির বিষয় নিয়ে একটি কমিটি আগেই তৈরি হয়েছিল। সেই কমিটির পরিবর্তন করে গৌতম দেবকে চেয়ারম্যান করা হয়। এই প্রসঙ্গে বৃহস্পতিবার শিলিগুড়ি পুর নিগমের প্রধান কার্যালয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে গৌতম দেব বলেন, মন্ত্রী মলয় ঘটক তাকে ফোন মারফত বিষয়টি জানান। সমস্ত বিষয়ের ওপর সার্ভে করে কাজ শুরু করবেন তিনি বলে জানান।
আমার সাথে মাননীয় আইন এবং শ্রম দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী শ্রদ্ধেয় মলয় ঘটকের কথা হচ্ছে, উনি আমাকে টেলিফোন করেছিলেন। সেটা হচ্ছে যে একটা অতি সম্প্রতি নোটিফিকেশন করেছেন রাজ্য সরকারের শ্রম দপ্তর, সেটা হচ্ছে West Bengal Minimum Wages Advisory Board। এটা সারা রাজ্যের একটা অতি গুরুত্বপূর্ণ বোর্ড। মিনিমাম ওয়েজেসের ব্যাপারটা তারা দেখে। এখানে চেয়ারম্যান আমাকে করা হয়েছে, ভাইস চেয়ারম্যান একজন এসিএস বা প্রিন্সিপাল সেক্রেটারি পর্যায়ের অফিসার থাকবেন, চারজন বিভিন্ন দপ্তরের not below the rank of joint secretary তারা থাকবেন, আর দুজন এমএলএ আছেন, আর বিভিন্ন কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন তাদের প্রতিনিধি ঋতব্রত ব্যানার্জি সমেত তারা আছেন, দুজন এমএলএ পাণ্ডবেশ্বরের এবং ডক্টর সুদীপ্ত রায় তারা আছেন, এবং বিভিন্ন বণিক সভা গুরুত্বপূর্ণ যারা তাদের প্রতিনিধিরাও থাকবেন। এটা একটা খুব গুরুত্বপূর্ণ কমিটি, সেটা চেয়ারম্যান করা হয়েছে এবং শ্রমমন্ত্রী আমাকে বলেছে যে খুব দ্রুত এই বোর্ডে প্রথম মিটিং, যেটা রিকনস্টিটিউটেড বোর্ডে, যেটা আগে ছিল বোর্ডটা, স্বাধীনতার পর থেকেই ছিল, নতুন করে তৈরি হয়েছে, মিটিং করার জন্য উনি বলেছেন। আমি মাননীয় মন্ত্রীর সাথে আজকে অথবা আগামীকাল কথা বলে কোন জায়গায় মিটিংটা করা যাবে, শিলিগুড়ি না কলকাতায়, সেই মিটিংটা খুব দ্রুত আমরা ডাকব। এবং এই বোর্ডে যা নীতি সমস্যা আছে, কিন্তু আমাদের রাজ্য সরকার এই আনঅর্গানাইজ সেক্টর তাদের মিনিমাম ওয়েজেস এবং তাদের আর্থসামাজিক অবস্থা উন্নয়নের জন্য শ্রম দপ্তরের মাধ্যমে কাজ করছেন। এবং এই যে বোর্ড, সেই বোর্ডের কার্যপ্রণালী, নির্দেশিকা সমস্ত কিছুই আরও খুব সুন্দর করে, ভালো করে, থরো আমাকে।